আজ আমরা আলোচনা করব শিশুর সাধারণ সর্দি কাশি, নিউমোনিয়া, ডায়রিয়া সম্পর্কে। শিশুর সাধারণ সর্দি কাশি দেখা দেওয়ার সাথে সাথে যথাযথ যত্ন এবং চিকিৎসা না করালে তা মারাত্মক আকার ধারণ করতে পারে। শিশুর সাধারণ সর্দি কাশির লক্ষণ: নাক দিয়ে পানি ঝরা, কাশি, চোখ লাল হওয়া, এমনকি চোখ দিয়ে পানিও ঝরতে পারে এবং শরীরে হালকা জ্বর থাকতে পারে। শিশুর সাধারণ সর্দি সর্দি কাশি দেখা দিলে বাড়িতে শিশুর যত্ন নিতে হবে। শিশুকে ঘন ঘন মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। শিশুর নাক বন্ধ থাকলে পরিষ্কার কাপড় অথবা কটন দিয়ে নাক পরিষ্কার করতে হবে। ঘন ঘন স্বাভাবিক খাবার শিশুকে দিতে হবে, সাথে পর্যাপ্ত তরল খাবার দিতে হবে। কাশি উপশমের জন্য শিশুকে গরম কুসুম গরম পানি, লেবুর রস, তুলসী পাতার রস খাওয়াতে হবে। জ্বর বেশি হলে অবশ্যই শিশুকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অথবা একজন অভিজ্ঞ ডাক্তারের নিকট নিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, শিশুর সাধারণ সর্দি কাশিতে যথাযথ যত্ন এবং চিকিৎসা করানো না হলে তা মারাত্মক আকার ধারণ করতে পারে এবং পরবর্তীতে নিউমোনিয়া পর্যন্ত হতে পারে। নিউমোনিয়া হলো একটি ফুসফুসে প্রদাহ সৃষ্টিকারী রোগ। সাধারণ সর্দি কাশির যথাযথ যত্ন ও চিকিৎসা করানো না হলে তা মারাত্মক আকার ধারণ করে পরবর্তী সময় নিউমোনিয়ায় আক্রান্ত হয়। প্রথমেই নিউমোনিয়ার যথাযথ ব্যবস্থা ও চিকিৎসা না হলে তা মারাত্মক আকার ধারণ করে, এমনকি পরবর্তী সময় শিশুর মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। নিউমোনিয়ার লক্ষণ নিউমোনিয়ার লক্ষণ হলো শ্বাসকষ্ট, ঘন ঘন শ্বাস নেওয়া বা দ্রুত শ্বাস, স্বাভাবিকের চেয়ে বেশি শ্বাস নেওয়া, বুকের নিচের অংশ দেবে যাওয়া এবং শ্বাস নেওয়ার সময় বুকের খাঁচা ফুলে ওঠা। এই লক্ষণগুলো দেখা দেওয়ার সাথে সাথে শিশুকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে না নিলে অথবা একজন অভিজ্ঞ ডাক্তার দিয়ে না দেখালে তা মারাত্মক আকার ধারণ করে। শ্বাসকষ্ট প্রতিরোধের উপায়: শিশুকে পরিবারের ধুলা ময়লা, রান্নাঘরের ধোঁয়া, ধূমপানের ধোঁয়া থেকে দূরে রাখতে হবে। শিশুকে ঘন ঘন বুকের দুধ খাওয়াতে হবে। শিশুকে ঘন স্বাভাবিক খাবার সাথে তরল খাবার দিতে হবে। শিশুর শ্বাসকষ্ট প্রতিরোধের উপায়: শিশুকে পারিবারিক ধুলাবালি থেকে বিরত রাখতে হবে। রান্নাঘরের ধোঁয়া, ধূমপানের ধোঁয়া ধূমপানের ধোঁয়া থেকে বাচ্চাদের দূরে রাখতে হবে। বাচ্চাকে পর্যাপ্ত মায়ের বুকের দুধ খেতে দিতে হবে, সাথে সম্পূরক খাবারও দিতে হবে এবং সময় মতো সকল ধরনের রোগ প্রতিরোধক টিকা প্রদান করতে হবে এবং শিশুদের সম্পূরক খাবারের পাশাপাশি ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে হবে। দ্রুত রোগ চিহ্নিত করতে হবে এবং অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা শুরু করতে হবে অথবা নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা করাতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।